Hello everyone, me Baishakhi from S A Baishakhi. আজকে আমরা হচ্ছে কুয়াকাটা থেকে চলে যাচ্ছি হচ্ছে লেবুবন ও হচ্ছে শুটকি পল্লীতে। আর এই রাস্তাটা এত বেশি সুন্দর ছিল, পাশে ছিল সমুদ্র, আর আমরা হচ্ছে উপর দিয়ে একদম উপর দিয়ে যাচ্ছিলাম। অনেক বেশি বাতাস ছিল আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আমরা বিকাল চারটার দিকে হচ্ছে লাঞ্চ করে হচ্ছে বের হই বাসা থেকে, দেন হচ্ছে আমরা চলে আসি হচ্ছে লেবু বনে। আর এখান থেকে হচ্ছে সূর্য ডোবাটা দেখা যাবে। আর এই প্লেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, যারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে এই ফার্স্ট টাইম হচ্ছে কুয়াকাটাতে গিয়েছি, এর আগে কখনোই আমার যাওয়া হয়নি, বাট বরিশালে আমি গিয়েছিলাম অনেক বছর আগে। আর এই কুয়াকাটা হচ্ছে আমার ফার্স্ট টাইম জার্নি। আর এখান থেকে হচ্ছে সূর্যটা ডুবে যাচ্ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল ওয়েদারটা। আমরা এখানে অনেকজন মিলে গিয়েছিলাম। আর সবচেয়ে বেশি এই প্লেসটাতে খুব বেশি ভাল লাগছে, এখানে হচ্ছে একটু প্রকৃতির বেশি ছোঁয়া এখানে আছে। আর এখানে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে, মানে ছবিগুলো যখন তোলা হয়েছে খুবই সুন্দরভাবে হচ্ছে ফুটে উঠছিল। যাই হোক, দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি হলো শুটকি পল্লীতে হচ্ছে যাব। শুটকি পল্লী থেকে হচ্ছে শুটকি কিনবো। এখানে হচ্ছে শুটকি খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যারা কুয়াকাটা থেকে শুটকি কিনতে চান তারা অবশ্যই হচ্ছে শুটকি পল্লী থেকে শুটকি কিনবেন, অনেক বেশি রিজনেবল প্রাইস হচ্ছে শুটকি পেয়ে যাবেন। এখানে হচ্ছে অনেক টাইপের শুটকি ছিল, বালাচাও ছিল, যেগুলো অনলাইনে অনেক বেশি দামে সেল হয়। দেন আমরা বিভিন্ন টাইপের শুটকি দেখছিলাম। আর এগুলো হচ্ছে ছুরি শুটকি, এগুলো হচ্ছে আফরার আব্বুর অনেক পছন্দ, সে আমাকে ফোন করে বলতেছিল যে ছুরি শুটকি যাতে নিয়ে আসি। তারপর আমরা অনেক টাইপের শুটকি দেখছিলাম, অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দোকানে কেমন প্রাইস। আর এখানে লোনা শুটকি ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল হচ্ছে সাতশো টাকা করে, বাট আমরা ছশো টাকা করে নিয়ে নিই। আর এখান থেকে হচ্ছে লইটা শুটকি নিয়েছিলাম সাতশো টাকা কেজি। তারপর হচ্ছে বাঁশপাতা শুটকি, তারপরে হচ্ছে ফেওয়া শুটকি, অনেক টাইপের শুটকি আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তারপর এই তো এখান থেকে আমাদের শুটকি কেনা শেষ। তারপরে হচ্ছে আমি একটু শ্যুট করতেছিলাম যে পুরো শুটকি পল্লিটা দেখতে কেমন, আপনাদেরকে দেখাই দিলাম। তারপর এই তো আমরা হচ্ছে দুই দিন ঘোরাঘুরি করার পর আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আজকের ভিডিওটা এখানে শেষ। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।